সিলেটে আজ ম্যাচ ডের ব্যস্ততার সঙ্গে যোগ হলো বোর্ড মিটিংয়ের আলোচনাও। দুপুরের পর থেকেই দেশের ক্রিকেট পরিচালকেরা বসেছেন গুরুত্বপূর্ণ বৈঠকে। উপস্থিত ছিলেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ চার পরিচালক। যারা সিলেটে আসতে পারেননি তারা জুমের মাধ্যমে যুক্ত হন এই মিটিংয়ে। স্ক্রিনে দেখা যায় আকরাম খান সহ অন্যান্য পরিচালকদেরকে, যারা নিজেদের জায়গা থেকে উপস্থাপন করছেন গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো। আলোচনার মূল বিষয়গুলো হতে পারে বিভাগীয় শহরগুলোতে মিনি বিসিবি খোলা, আন্তঃবিভাগ এবং জেলা টুর্নামেন্ট চালু করা। এছাড়া ইংল্যান্ডের পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে নিয়েও হবে বিস্তর আলোচনা। তার স্বল্প মেয়াদি কাজ ইতিমধ্যেই ক্রিকেটার এবং বোর্ডের নজর কেড়েছে। তাই তো এবার বোর্ড ভাবছে দীর্ঘমেয়াদী চুক্তির দিকে এগোনো যায় কিনা। এই দৃশ্যগুলো শুরুর মুহূর্তে এসব নানা বিষয়ে উপস্থাপন করার কথা আছে। ক্রিকেট অপারেশনস নাজমুল আবেদিন ফাহিম সহ অন্যান্য কর্তারা তুলে ধরবেন নানা বিষয়গুলো। শুধু জুলিয়ান উড নয়, বৈঠকে উঠে আসবে এশিয়া কাপ সহ আসন্ন প্রস্তুতি, ঘরোয়া ক্রিকেটের উন্নয়ন, ভেন্যু উন্নয়ন সহ নানা বিষয়ে আলোচনা হতে পারে, যেগুলো শীঘ্রই আনুষ্ঠানিকভাবেও জানানো হবে। সব মিলিয়ে সিলেটে আজ মাঠে যেমন খেলা, তেমনি বোর্ডরুমেও ছিল ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে ব্যস্ততা। দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে কোন পথে হাঁটতে হবে তারই দিক তারই দিক নির্দেশনা মিলবে এই বৈঠকে। Sadiq Ahmed Sunny, BDCricTime.